এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর শতাংশ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারির দাবিতে এবং শিক্ষকদের ওপর পুলিশি নির্যাতনের প্রতিবাদে লালমনিরহাটে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে জেলার মিশন মোড় চত্বরে এ মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম লালমনিরহাট সদর উপজেলা কমিটির আয়োজিত এই কর্মসূচিতে সভাপতিত্ব করেন লালমনিরহাট নেসারিয়া কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপারিনটেনডেন্ট মাওলানা রফিকুল ইসলাম। এতে বক্তব্য রাখেন কাজির চাওড়া বিএল উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক জেসমিন নাহার বেগম, বড়বাড়ি শহীদ আবুল কাশেম উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলাম, বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক সমিতির লালমনিরহাট জেলার শাখার সিনিয়র সহ সভাপতি একরামুল হক সরকার, সভাপতি আব্দুল মজিদ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম লালমনিরহাটের সদস্য সচিব মাওলানা মিজানুর রহমান ও সভাপতি মাওলানা রফিকুল ইসলাম। এ সময় বক্তারা অবিলম্বে তাদের তিন দফা দাবি মেনে নেয়ার আহ্বান জানান। দাবি মানা না হলে তারা সকল এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে এক দফা আন্দোলনের ঘোষণা দেবেন। Arefin Farha, C N Bangla news desk.